হ্যালো গাইস, আজকে বলো কি বানাবো? গেস করো, গেস করো। হ্যাঁ, ঠিক বলেছ, তালের বড়া। তালটাকে রেখে দিই। একটা তালিকে আমরা ইয়ে করে নিয়েছি, এই পেস্টটা বানিয়ে নিয়েছি আমরা। পেস্টটা বানাতে অনেক পেস্ট করেছি, দেখো কত গাঢ় হয়েছে। মন তো বলছে যে এটা নিয়ে শুধু এমনই করে যায়। নেক্সট গাইস, এইটা মা হাত দিয়ে বানিয়েছে। এটার মধ্যে দিতে হবে চিনি, সুজি, ময়দা আর তেলের মধ্যে ছেড়ে দিন না, বড়া রেডি। এই যে এইটুকু যে পেস্টটা আছে, তো দাঁড়াও, এই পেস্টটা যে
বল, দেখ, স্টেপ 1, 2, 3 দেখ, বল।
ওকে।
দাঁড়া এবার।
হ্যালো গাইস, এবার তেল দিয়ে হবে, তার বড়াটা ভাজা হবে। বাবারে বাবা, কতটা তেল পড়ছে। তো বড়ার জন্য তুমি কেমন করে ছাড়বে?